সবগুলো আমরা গোসল দিয়ে দিচ্ছি। মূলত এই কারণে আমি কবুতরগুলারে সুস্থ রাখতে পারতেছি। এই পটিগুলা খাইলে কবুতর অসুস্থ হয়, কবুতরের গা গরম করে এবং কবুতররা হিটে আসা পড়ে, পরে দেখা যায় কবুতর এক সময় মারা যাওয়ার চান্স থাকতে পারে। কারণ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে যে হারে গরম বাড়ছে, গরমে কীভাবে কবুতর সুস্থ রাখবেন এই নিয়ে আজকে ভিডিওটা। এর আগে অনেকবার ভিডিও করছি, তারপর আজকে যে ওয়েদার, ওয়েদারের কারণে আমি ভিডিওটা করতেছি। আশা করি আজকে ভিডিওটা দেখলে সমস্যার সমাধান হবে এবং কবুতর ভালো থাকবে। আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো অনেক সুস্থ আছে, কারণ হলো আমরা ওই নিয়মগুলো মাইনা চলি এবং সবসময় ওই নিয়মগুলো মাইনা চলার চেষ্টা করি। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, ওরা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলুন মূল ভিডিও চাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। যাদের কবুতর সুস্থ আছে তারা ওই ভিডিওটা পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ কাজে দিবে। কারণ কখন কখন কবুতর অসুস্থ হয়ে যেটা বলা যায় না। তো আজকে আমরা যেটা করছিলাম সর্ব ফার্স্ট আমি দেখাই, যেটা দ্বারা শুরু করতেছি, এটা হলো আমার কবুতরের খাবারগুলা। আজকে আমরা রোদে দিয়েছি, আমার আর রোদে দেওয়া লাগবে না, আমার সব শেষ। এখন আমি কবুতরগুলো ভালোভাবে খাওয়াইতে পারবো, কোনো সমস্যা নেই। আর আরেকটা জিনিস আমি দেখাই, আজকে আমার কবুতরগুলো গোসল দিয়েছিলাম। যেগুলো কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কবুতরেই নর কবুতর, আমাদের বিড়াল কবুতরগুলা সবগুলো আমরা গোসল দিয়ে দিচ্ছি। মূলত এই কারণে আমি কবুতরগুলারে সুস্থ রাখতে পারতেছি। দুটা কারণে কারণে আমি কবুতর সুস্থ রাখতে পারি। এক, আমি প্রতি সপ্তাহে শুক্রবার শনিবার সবুজ চুনা বেকার হানা ওষুধ দিই। দুই হলো সপ্তাহে তিন দিন করে আমি কবুতরের গোসল দিই। এই কারণে আমার কবুতরগুলো সুস্থ আছে, মানে আমার কবুতর বেশি সুস্থ থাকতো না। বর্তমানে যে হারে গরম পড়তেছে, মানে গরমে কবুতরগুলো এই ছাড়া টিকানোটা খুব ই হয়ে গেছে। মূলত এই কারণে আমি কবুতরগুলো সুস্থ রাখতে পারতেছি, নাহলে কোনো কবুতর আমি সুস্থ রাখতে পারতাম না। আরেকটা জিনিস আমি বলি, আপনাদের কবুতর সুস্থ থাকে তারপরে আপনাদের এই কাজটা করতে হবে। এই কাজ যদি না করেন এক্ষেত্রে আপনার কবুতর সুস্থ থাকবে না। বর্তমানে যে হারে গরম পড়ছে, নিজেও ঘামতেছি, আপনারা দেখতেছেন, এবং কবুতরও দেন আজকে গোসল দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এখন প্রায় ছয়টার কাছাকাছি বাজে, বিশ মিনিট মনে বাকি আছে, দেন এখন রোদ পড়তেছে। দুপুরে এত পরিমাণ রোদ পড়ে যে বলার বাইরে না, যে পানি দিয়ে দিছিলাম, পানি খাইছে, আবার পানি দিব। পানি কিন্তু দিয়ে রাখবেন না, আমি দিয়ে রাখি না। এর ভিতরে পটি পড়ে, পটি পড়ার পরে কবুতরগুলো মনে করেন এই পটিগুলো খাইলে কবুতর অসুস্থ হয়, এটা দিয়ে রাখছি। আর এখনও দেন রোদ পড়তেছে, ঘামতাছি, অনেক রোদ, আপনারা দেখেন। আর ভিতরে আপডেট দেখাই, ভিতরে হইল গিয়ে আমরা যেটা করতেছি। আর এখন আরেকটা জিনিস আপনারা দিবেন না, এটা দিবেনই না। এটা কি জানেন? এটা হইলো কবুতরের ভিটামিন, ভিটামিন প্রয়োজন নেই। ক্যালসিয়াম দিলে দিতে পারেন, ভিটামিন দিবেন না। ভিটামিন দেওয়া বন্ধ, ভিটামিন দেওয়ার প্রয়োজন নেই।
ভিটামিন দিলে কবুতরের গা গরম করে এবং কবুতররা হিটে আসা পড়ে, পরে দেখা যায় কবুতর এক সময় মারা যাওয়ার চান্স থাকতে পারে, কারণ ভিটামিন তো সব শরীর গরম করে। গরমের দিনে এখন গরম পড়তেছে, এখনকার আপনি ই দেওয়ার প্রয়োজন নেই। আর দেন কবুতরের পানি খেয়া একবারে নাই করে দিয়েছেন, পানি দিবেন। আর এই নটটা আমরা আজকে গোসল দিছিলাম, আর ছুটে এই জায়গায় আসছে, খুবই বেদব একটা কবুতর, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আর যদি বেদবিও করে ওই রেজাল্ট আসছে। এটা পঞ্চাশ কিলো টুর্নামেন্টে আসা এই নটটা, আর্মি লাইনের কবুতর। এমনি বেদবি করুক সমস্যা নেই, কিন্তু কবুতর ভালো, কবুতর রেজাল্ট আসছে, এই কারণে আর কিছু বলি না, এমনি থাকে। আর এখানে এখন দুটা কবুতর দেখতেছেন, দুটো কিন্তু মাদি। এই ফাঁকাটা ঢুকছে, কালাটা দেখেন ডাকতেছে, যে ফাঁকা আছে, ফাঁকাটা ঢুকেই করতেছে। আর মুরগিগুলো এখন ছাড়ি নেই, ছাড়বো না, কারণ এখন ছাড়লে আমাদের এইগুলো যা আছে সব খাইয়ে নেবে। তো আপনারা এই দুটা বিষয় খেয়াল করবেন, খেয়াল করে করবেন ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই, কোনো রোগ বালাই হবে না ইনশাল্লাহ, রোগ বালাইয়ের কোনো নামই থাকবে না। এখন এই যে সমস্যাটা হইতেছে, কবুতরে হাঁপাইতেছে, কবুতরে ঠান্ডা লাগতেছে, কবুতরে মনে হয় স্ট্রোক করে মারা যাইতেছে, তো স্বাভাবিক, মানুষের এখন অবস্থা খুব খারাপ, তো কবুতর। তো এই কারণে আপনারা পানি দিয়ে রাখবেন আর ই দেওয়ার চেষ্টা করবেন কবুতরে, বিশেষ করে আপনারা ই খাওয়াবেন স্যালাইন, গুকোলাইট, দুদিন স্যালাইন দিলেন, দুদিন গুকোলাইট দিলেন, লেবুর পানি দিতে পারেন দুই দিন, অ্যালোভেরা দিতে পারেন, দিয়ে দেওয়া কবুতরগুলো বাঁচিয়ে রাখেন, তাহলেই হবে। আর এদিকে আমাদের যে ইগুলো আছে এগুলো আমি উঠে রাখছি, যা উপকার আছে এগুলো কিন্তু আমরা খাওয়াবো না, ঠিক আছে? এরা যদি আমরা খাওয়াই তাহলে কবুতর মনে করেন সমস্যা আছে, কবুতর শৌচনা পায়খানা করবে। যে নলগুলো আছে সবগুলো আমরা জায়গা মতো রেখে দিব। আজকে যে পরিমাণ গরম পড়ছে আমার মনে হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হবে, মানে অনেক গরম, মানে বলার বাইরে না। একটু পরে বর্তমানে এরকম টাইমে এরকম টাইমে সেওয়া থাকে, কিন্তু এখন বর্তমানে যে হারে এই রোদ, রোদের কারণে কবুতরগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দিয়ে আসে আমাদের কবুতর মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। তার মূল কারণ হলো দুইটা, দুইটা জিনিস যদি ফলো করা যায় তাহলেই হয়, আর কিছু লাগে না। আমি অনেক কিছু দেখছি, কিন্তু আমি দুইটা জিনিস ফলো করে আমি কবুতরগুলো আগাইতেছি। এবং কোন সময় কোন ভিটামিন কোন ক্যালসিয়াম দিবেন এটাও আপনি জানতে হবে। ওই জন্য একটা কবুতর হবে, বুঝছেন? যেসব কারণে কবুতরগুলো স্ট্রোক করার চান্স থাকে, এই কারণে কবুতর স্যালাইন দিবেন, গোসল দিবেন, তাহলে দিবেন, আর কোনো সমস্যা নেই। আমাদের কবুতরগুলো সব নর, এখানে কোনো মাদি নেই। এই যে একটা মাদি পাওয়া গেছে, দুটো কিন্তু জোড়া, ঠিক আছে? ফাঁক ফুক দিয়ে দুইটা ভিতর দিকে পড়েছে।
আমরা এইটা একটু খুলে দিই, দিয়ে ঢুকে কিনা চলে গেল, এটা থাকবে ওনারা পুড়ে যাবে। তো মূলত এইভাবে করে সব কিছু করবেন। আর কবুতর সুস্থ থাকলে ভাই আর কিছু লাগে না, ঠিক আছে? কবুতর কবুতর সুস্থ থাকলে আর কিছু লাগে না। এই কারণে আপনারা যেটা করবেন, কবুতর সুস্থ থাকে এই কারণে এই ব্যবস্থা করবেন। আমি আশা করি যে আপনার কবুতর সুস্থ থাকবে এবং সব কিছু ঠিক থাকবে। কবুতর সুস্থ হলো সব কিছু। একদম কবুতর পালক হিসাবে আমি বলতেছি, কবুতর সুস্থ রাখাটাই সব কিছু। কবুতর সুস্থ থাকলে আপনি উড়াইতে পারবেন, ব্রিডিং করতে পারবেন, আপনি নিজের কাছে ভালো লাগবে, আপনি নিজে ভালো থাকবেন, সব কিছু করতে পারবেন। আর যখন কবুতর অসুস্থ হবে আপনার কাছে কিছুই ভালো লাগবে না, হাই উদাস করবেন, কোনা থেকে কোনা খাওয়াবেন, এই নিয়ে থাকবেন। মাঝে মধ্যে আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, তারপরে অ্যান্টিবায়োটিক ছাড়া খাওয়াবেন, সবগুলো নেবেন, দেখবেন ফলাফল জিরো। হয়তো বা তিন চারটা কবুতর বাঁচলে বাঁচতে পারে, ম্যাক্সিমাম কবুতর মারা গেছে। এই কারণে আগে আগে কবুতরে সুস্থ রাখতে হবে এবং সবগুলো ঠিকঠাক করতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ ব্যস্ত, সবাই ভালো থাকবেন।